Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো <clears throat> আজকের আছে বুধবার, কালকের মঙ্গলবার বড় কাছারি ছিল, তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে আমি বড় কাছারি গিয়েছিলাম আমার ভাগ্নির ছেলেকে নিয়ে। তো আজকের ভাগ্নির ছেলের মুখে প্রসাদ দেওয়া হয়, মানে আজকের অন্নপ্রাশনটা আর কি। তো আজকের ওখানেই যাচ্ছি। তো আজকে সকাল থেকে উঠে, সকাল অনেকক্ষণ আগে উঠেছি, উঠে আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, জল মানে ব্রেকফাস্ট, চা বিস্কুট খেয়েছি, সেরকম কিছু খাইনি। অনেক সকাল সকাল যেতে বলেছিল ভাগ্নি, তাই একটু দেরি হয়ে যাচ্ছে আমার যেতে। কালকে রাতে খিচুড়ি করেছিলাম, সেটা তো তোমরা দেখেইছো, তো সেইটাই বলেছিলাম খিচুড়ি খাবো, তো সেটা অল্প একটু ছিল, সেটা দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে গেল। আর আমি এখন রেডি হয়ে গেছি, মানে বেরোচ্ছি ভাগ্নির বাড়িতে। পুরোটা রেডি হয়নি, আর একটু রেডি হওয়া, তো সেটা মানে একটু জামা কাপড়টা পরে নিচ্ছি, তাই তোমাদের একটু গুড মর্নিংটা জানিয়ে দিই, তারপর বেরোনোর সময় দেখাচ্ছি আমি বেরোচ্ছি। তো বন্ধুরা আজকের কী থাকে সেটা দেখো তোমরা, আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, রিকোয়েস্ট রইল। তো একটু রেডি হয়নি, ফিরে আসছি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়ছি, চলো আমার সাথে। অনেকটা দেরি হয়ে গেল, আমি জানি না, অন্য মানে খাওয়ানোর টাইমটা আরও আগে ছিল, আমি বুঝতে পারছি না। আমাকে ফোন করেছিল আমি দৌড়ে আসো এবারে কিন্তু খাওয়াবো, তো আমি যেতে যেতে খাওয়াটা হয়ে যাবে কি না আমি জানি না। তো চলো বন্ধুরা আমি খুব স্পিডে যাবো, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, দশ মিনিট, খুব স্পিডে যাবো। রাস্তায় হয়তো কোনো ভিডিও দেবো না, কিন্তু তাড়াতাড়ি যাচ্ছি, খুব চেষ্টা করছি তোমাদের আমাদের বাচ্চার খাওয়ানোটা। চলো আমার সাথে থাকো, কিন্তু আজ ভিডিওটা একদম স্কিপ করা যাবে না। তো আজ ভিডিওটা কেমন লাগলো সেটা তো জানাবেই। তো চলো আজকে দৌড়ে দৌড়ে বেরোই, চলো। বন্ধুরা আমি রাস্তায় বেরিয়ে গেছি, আর মারাত্মক রোদ, বাবারে বাবা, আমি দেখতে পাচ্ছি না, ফোনের দিকেও তাকাতে পারছি না, তাড়াহুড়ো করে আমি যাচ্ছি। ঠাকুরকে বলছি যেন খাওয়ানোটা না হয়, যাতে খাওয়ানোর ভিডিওটা আমি শ্যুট করে তোমাদের দেখাতে পারি। মারাত্মক রোদ, মানে কিছু দেখা যাচ্ছে না। আমার ছাতাটাও নিলাম না, একে দেরি হয়ে গেছে, আর তো গিয়ে ছাতাটাও আনা যাবে না, অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর একটু আগে বেরোনো আমার উচিত ছিল, তো যাই হোক কোনো কারণবশত কাজ বাজের জন্য আমি বেরোতে পারিনি। চলো এখন বেরিয়ে গেছি, আমি কিছু বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না। তো আমার সাথে থাকো, আজকে সবই দেখাবো। একটু স্পিডে হাত চালাই, মানে পা চালাই, হাত চালাই বলছি, পা চালাই, দৌড়ে দৌড়ে যাই। চলো এখন আমি রাস্তায় ঠিক মতন বেরোই না, রাস্তার ভিডিও তোমাদের দেখানো হয় না। আগে রাস্তাঘাটে বেরোতাম, দেখাতাম, এখন সত্যি কথা রাস্তায় আমি আর বেরোই না। তো চলো।
নিয়ে নে, চামচে তোল ভাবু ভাগনা
দাদা খেয়ে নিবি তো বাবা, সে কতগুলো তুলবে তুলেছে দেখ, একটু পায়েস মুখে দেবে সে মনে হয় এক। দাদা ও সোনা দাদা, তুমি পায়েট খাও, পায়েট খাও, খাও খাও।
দাদাকে ধরে থাক।
ও মা মিষ্টি কেটে তো সোনা পায়ে কাকে, এই বাবা সর্বনাশ সর্বনাশ।
খাও খাও
খেয়ে নে।
আমার দিয়া দিচ্ছে ভাগনা। যা এবার নাম, এবার নাম।
এ মামা, তুই মামা ওর মা কই? মা ছবির মা কই?
তুমি এসছো মুসো
ওই তো দিস নি অত
হ্যাঁ মুছবো দাঁড়া বাবা, কত দিকে খেয়াল। তুমি এসছো মোচো।
তাই না?
হ্যাঁ মাকে, মা কই? তোর মা আসলো না কেন? এবার দাদা খাওয়াচ্ছে, জ খাচ্ছে জ। এ মা এ কি করে খেয়েছে?
নিজে হাতে
এ মা দাদা, ও সোনা দাদা তুমি খাচ্ছ, খাও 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 খা খা খা, অনেক সুন্দর খেতে, খেয়ে দেখ, ভালো খেতে, ভালো ভালো। ও মা লা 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 লা।
এই রে, এই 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 তো
এবার থেকে দুধ খাওয়া বন্ধ, এইসবই খাবে, বুঝছো? কথাটা শুনে আনন্দ হয়েছে, দেখেছিস? কথাটা শুনে আনন্দ হয়েছে।
এই ওই
হুম দাদা এই দেখো, তুমি এটা পড়বে যে আরে শালা দাঁড়া
ওই দিবম
বাবা, এ কি ছেলে রে, মারবো শালা, সাজাচ্ছি আমি। সোনা দাদা, দাদা এটা পিছনে দেবো,
ও মা,
তুই তোর ভাইকে নিতে পারিস না?
আমাকে মারছে না।
হুম ও দাদা, ও দাদা, ও দাদা দাদা। তো বন্ধুরা আমার ভাগ্নি আমাকে খেতে দিয়ে দিয়েছে। একে কেন খেতে দিয়েছে আমি জানি না, একে তো আমার একদমই পছন্দ না। এ ওর ভাগনাকে মুখে প্রসাদ দিয়েছে, আজকের এই বাড়িতে খাওয়াটাই উচিত না, তারপরেও খেতে চলে এসে মোর বসে না। আমার ভাগ্নি এখানে রেডি করছে, ঘরের মধ্যেই খাওয়া দাওয়া হচ্ছে এক এক করে, আর আমি ওখানে খেতে বসে গেছি।
একসাথে আমারও সময় না, আমি খেয়ে নেবো আগে।
সবার প্রথম বাঁধাকপির তরকারি আর ডাল দিয়েছে, ঠিক আছে? তো আমি খাবো, আর কিছু দেখাতে পারবো কি না পারবো জানি না, কারণ হাত বন্ধ আছে।
তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই। তো বন্ধুরা দেখো আমাদের অন্নপ্রাশন বাবুর এখন শুয়ে শুয়ে খেলা করছে। তো মাথায় কালকে তো ন্যাড়া হয়েছে, তোমরা তো সবাই দেখেইছিলে। তাই দেখো ফোনটাকে ধরবে, দেখো কি করছে দেখো। হ্যাঁ দাদা, ও সোনা দাদা, সোনা দাদা ভাই, ও সোনা দাদা ভাই, তুই খা না।
ধরো।
তো এখন খেলা করছে শুয়ে শুয়ে। শাশুড়ি মাই যে এখানে এসে বসে আছে দেখো। আর এই যে আমাদের হাওয়া গোবাটা, কি খাচ্ছিস ভক্কা? কি খাচ্ছিস?
পাই পাই।
পায়ে খাচ্ছি, পায়ে পায়ে। ভালো লেগেছে খেতে? তোকে বললাম কুড়ি টাকা দিয়ে একটু চা বিস্কুট এনে খাই। মামির কাছে তো যখন টাকা নিস তখন মামি টাকা রোল খাবো, ফুচকা খাবো, এই খাবো সেই খাবো।
আয় আয়।
কে আসবে? কেউ আসবে না। তো বন্ধুরা দেখো আমাদের এইটা খেলা করছে আমাদের পুঙ্কু বাবু, ডুঙ্কু বাবু, হুঙ্কু বাবু, চুঙ্কু বাবু, চুঙ্কু বাবু, চুঙ্কু বাবু, হুঙ্কু বাবু। এ বাবা কথা বলছে পুটি, এই রে কথা বলছে, এই রে। একটু রান্না বান্নাগুলো দেখিয়ে দিই চলো। এবেলাও রান্না হচ্ছে। তো এটা খাচ্ছে। এখানে আমার ভাগ্নি আবার পায়েস বসিয়েছে, এই দেখো এখানে মানে ওবেলা যা হয়েছিল হয়েছিল সেগুলো সব খাওয়ানো হয়ে গেছে। এখন গরম গরম আবার করছে আমার ভাগ্নি, কারণ অনেকজন আরও এবেলা অনেকজন আসবে খাওয়ার জন্যে। তো এখানে ডাল ছিল, ডালটাও গরম হচ্ছে। খুব বেশি লোকের আয়োজন হয়নি, বাট যা কজন হয়েছে। এই সর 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 সরে যাও ওখান থেকে, সরে যাও ভক্কা, সরে যাও। হুম আর এই দেখো এখানে মাংস রান্না হচ্ছে, মানে এটা কিন্তু ভালো করা, আমি এটা ভালোই বড় করা।
হ্যাঁ দা চাপা দি।
এই আগুনটা আর দেবে না ভিতরে,
হ্যাঁ হচ্ছে আস্তে আস্তে হবে।
আগুন তো বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এটা উনুনে রান্না হচ্ছে, বড় উনুনে বড় কড়াতে মাংস রান্না হচ্ছে। এটা কিন্তু আমাদের পোলট্রির মাংস না, এটা কি মাংস বলে রে পুটি?
দিছি মুরগি।
ওই দেশি মুরগির মাংস রান্না হচ্ছে। এবেলায় স্পেশাল লোকেরা খাবে না কি বোঝা আমায়, স্পেশাল লোকেদের জন্য স্পেশাল মাংস হচ্ছে।
চাপা দাও
তো যাই হোক, হ্যাঁ দাও চাপা দাও। তো এটা প্রায় হয়ে গেছে। আর আমাদের ওবেলা যা ভাত হয়েছিল সে ভাতটা কিন্তু রয়েছে, ভাতটা আমাদের আর লাগবে না, ভাতটা এবেলা লাগবে না। মাংসটাই মানে কম হয়ে গেছিলো, এবারে মাংসটা হচ্ছে। আবার আমার ভাগ্নি মানে নতুন করে রান্না করলো আর কি মাংসটা। আর এ খালি খাচ্ছে দেখ, তোর ভাই খাচ্ছে দেখ, খাচ্ছে দেখো সে। তো ওটা হয়ে গেছে, পায়েসটা হয়ে গেলে ডালটা একটু ফুটে গেলে মোটামুটি আমাদের রান্না বান্না হয়ে যাবে। আর আমাদের আর এই যে আমাদের ঝুমকু,
হাই বন্ধুরা, এই তো
কি বাবা
দেখে নিয়েছে।
ও তো ওরা তো দেখালেই তো আমি এইটাই চাপা দিতে হবে, এইটাই বারে বারে চাপা দিচ্ছি। ও দাদা, ও দাদা জলের বোতল বেরিয়ে গেছে। ও দাদা, দাদা না না, ও দাদা না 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 না। তো বন্ধুরা প্রচুর দুষ্টু হয়েছে আমাদের, এটা বলার মতন। এটা আমার নাতি, ঠিক আছে, এটা আমার নাতি। হ্যাঁ এটা হচ্ছে আমার ভাগ্নির ছেলে। তো অল্প বয়সে ভাগ্নিটা বিয়ে করে অল্প বয়সের মামিদের যদি এখন ঠাকমা ঠাকমা দিদিমা বানিয়ে দেয়, আর কি করা যাবে বলো? হ্যাঁ, তো এটাই না, আরও একটা আছে বড়, সে আমাদের বড় নাতিটা কোথায় ঘুরতে গেছে জানি না। কি কি আলোটা দেখে কথা বলছে এ পুটি, ওই দেখ আলোর সাথে কথা বলছে, ওই দেখ। এ কে রে? দাদা ভাই, ও সোনা দাদা ভাই, আমার মিষ্টি দাদা ভাই কই? দেখো মা আলোটা ধরবে, দেখো
এটা নাকি শুকনো, দেখো তো হাত দিয়ে। এখানটা হাত, এখানটা দাও, এইখানটা দেখো।
ভিজে তো আমার সোনা দাদা ভাই, পুরো ভিজে।
হ্যাঁ,
সোনা দাদা ভাই, পুঙ্কু দাদা ভাই, চুঙ্কু চাপা দাও, নইলে কিন্তু লোকে দেখে নেবে হুনু হুনু করে। সবাই তোমাকে কিন্তু খুব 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 করে মারবে। ঝুঙ্কু দাদা ভাই, আমার ঝুঙ্কু দাদা ভাই, আমার ঝুঙ্কু দাদা ভাই, আমার ঝুঙ্কু দাদা ভাই। সোনা দাদা ভাই কই কই সোনা দাদা ভাই? কটা বল না, কটা বল। ইস, ওর গা দিয়ে সব খুলে দেওয়া হয়েছে ওর গয়নাগাটি। এইটা বগলের তলায় আবার ঢুকিয়ে রেখে চেপে দিয়েছে নিজে নিজে।
ওরম করছিস কেন? দে না ওকে।
খাবে।
গলায় আটকে যাচ্ছে, এগুলো না পরানোই ভালো, গলা ফলা কেটে যাবে সব, জানো।
ছাড়ো ছাড়ো,
হ্যাঁ খাওয়া,
খাও খাও।
খাও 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 খাও। তো বন্ধুরা দেখো আমি খাবার দাবারগুলো নিয়ে চলে এসেছি। এই যে এখানে একটু ডাল নিয়ে এসেছি, এখানে একটু পায়েস, একটু ভাত, একটু মাংস। চচ্চড়ি বচ্চড়ি ছিল আমি নিয়ে নি না, শেষ হয়ে গেছে, দেয়নি আমি জানি না। তো আমার ভাগ্নি এগুলো করে এখন পাঠিয়ে দিয়েছে। তো এটা কিন্তু সেই কালবেট মুরগি, এটা কিন্তু এমনি পোলট্রি ফোলট্রি না, তো ঝালটা কম দিয়ে বানিয়েছে, সবাই ঝাল খেতে পারে না, আমি আবার প্রচুর ঝাল খেতে পারি। তো দাদা ভাই শরীরটা খুব খারাপ, ঝিমিয়ে বসে গেছে। এখন কেমন আছো?
ওষুধটা খাই, তারপর দেখছি কেমন আছে।
আচ্ছা ওষুধটা খেয়ে বসবে। এই ইয়ে কে তুই, কে রে, কোথায় আসছিস?
ওই খাবারের গন্ধ শুকে এলাম।
গামছা পরে, গামছা গায়ে দিয়ে নাইটি পরে কে লিপস্টিক লাগাই রে ঠোঁটে?
না, আমি শাড়ি পরে লিপস্টিক লাগিয়েছিলাম, তোলা হয়নি আর কি।
ছি। তো এই যে বন্ধুরা আমাদের খাবার দাবার তো তোমাদের দেখালাম। তো দিদি আমাদের বাড়ি থেকে খেয়ে চলে যাবে, একটু রাত হয়ে যাচ্ছে, একটু তাড়াহুড়ো করছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। মা কোথায় গেছে জানি না, দাদাভাই ঝিমিয়ে গেছে গো। চলো আমরা খেয়ে দিয়ে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দিদিও বাড়িতে চলে গেল। আসলে একটু রাত হয়ে গেল, এখন বাজে কটা বাজে দেখো তো? তো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে।
এগারোটা সাতাশ।
তো দিদিও তাড়াতাড়ি খেতে চলে গেল, আমাদের খাওয়া গেছে। মা মার মতন কাজ করছে। আমরা এখন কদিন বিছানায় শুচ্ছি। দাদা ভাইয়ের শরীরটা খুবই খারাপ, জ্বর, গলা ব্যথা এবং কাশি। দাদার যাতে আরও ঠান্ডা টান্ডা লাগে, ঠান্ডা গরমে ঠান্ডাটা লেগে জ্বর এসছে।
আর আমারও শরীরটা খুব খারাপ লাগছে, কারণ আমার ওদের হলে ওরা না কাজ করে, আমার মাও ওষুধ খেয়েও কাজ করে আসতে পারে, দাদাভাই ওষুধ খেয়ে কাজ করতে পারে এবং না ওষুধ খেয়েও কাজ করে আসতে পারে। ওর এতটা ক্ষমতা, এতটা শরীর টানে বা এতটা ওর মনের জোর। আমার যদি কিছু হয় আমি আগে বিছানায় তিন দিন চার দিন শোবো, তারপরে কান্নাকান্নি শুরু করবো শরীর খারাপ, তারপর আরও এক সপ্তাহ দশ দিন ভাবে এইভাবে কাটাবো, যেটা সত্যি কথা। কারণ আমার শরীরটা যদি খারাপ হয়, অতিরিক্ত খারাপ হয়, যেহেতু আমার শ্বাসের প্রবলেম আছে, একটুতেই খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকের দিনটা এরকম ছিল, খুব বেশি ভিডিও করে দেখাতে পারিনি, কারণ একটা আনকমন জায়গা, কিছু আনকমন লোকের সামনে বেশি ভিডিও না করাই ভালো। আমি চাই না কারোর প্রাইভেসি নষ্ট হোক, আমি কারোর প্রাইভেসি নিয়ে ছেলে খেলা একদমই করতে চাই না। আমি আমার জন্য কারোর প্রবলেম হোক সেটা কখনোই করিনি আজ অবধি, আর কোনো দিন করবোও না। তো চলো ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night. আর এই যে।
Good night.